মিটে গিয়েছে অষ্টাদশ লোকসভা ভোট পর্ব, কিন্তু অভিযোগ রাজ্যে ভোট পরবর্তী হিংসা অব্যাহত। এবার ভোট পরবর্তী হিংসার বলি মালদায়। তৃণমূলের দুষ্কৃতীদের হামলার মুখে কংগ্রেস কর্মী। রাস্তা থেকে আমবাগানে তুলে নিয়ে গিয়ে তাকে নৃশংসভাবে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে রাজ্যের শাসক দল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছেন মালদা দক্ষিণের নবনির্বাচিত কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। দোষীদের গ্রেপ্তারের পাশাপাশি থানার আইসিকে সরানোর দাবি তুলেছে কংগ্রেস নেতৃত্ব। মৃত কংগ্রেস কর্মীর নাম আকমাল শেখ, বাড়ি মালদা জেলার মানিকচক ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের জোসারত টোলা এলাকায়। দলীয় সূত্রে জানা গিয়েছে, আকমাল এলাকায় সক্রিয় কংগ্রেস কর্মী হিসেবেই পরিচিত। জানা গিয়েছে, শনিবার রাতে আকমাল বাড়ি ফিরছিলেন। অভিযোগ, শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা তাকে রাস্তা থেকে একটি আমবাগানে তুলে নিয়ে যায়। সেখানে তাকে বেধড়ক মারধরের পর ধারালো হাসুয়া দিয়ে একাধিক কোপ মারে বলে অভিযোগ। খবর পেয়ে রাতেই আকমালকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসাধীন অবস্থায় রাতেই মৃত্যু হয় আকমাল শেখের। ভোট পরবর্তী হিংসায় আকমাল শেখের মৃত্যুর বিষয়ে কি বলছেন মৃত যুবকের বাবা মতিবুর রহমান, শুনুন।
বিকালবেলাতে আমার ছেলে আমাকে বলে ফরম আনতে গেল দিনাজপুর স্ট্যান্ড, ওইটা বিএসএফ আর্মির মানে
হুম হুম আচ্ছা, কিসের ফর্ম? আচ্ছা, চাকরি পরীক্ষার।
চাকরির জন্য।
আচ্ছা।
আচ্ছা, আমাকে বললো কি যাবো আব্বা, আমি কই যাও।
হুম।
হ্যাঁ, তো কতক্ষণ লাগবে রে? তো কইছে, বলছে কি 3 মিনিট থেকে 4 মিনিট লাগবে।
আচ্ছা, কোথায় গিয়েছিল?
যা ওখানে ইনাদপুর স্ট্যান্ড, ইনাদপুর স্ট্যান্ড যে ওখানে যে ফের আমি ফোন মারছি, আকমান কোথায় আছি রে?
কোথায় গিয়েছিল? আচ্ছা। হুম হুম
তো কইছে কি হ্যাঁ আব্বা হয়ে গেছে, আমি চলে আসছি, চলে আসছি। আমাকে চলাই বাড়ি, হ্যাঁ চলে আসছি। এই করে মানে মানে আমি ঘুমালছি, একটু শুতে ঘুমালছি, আর এর মধ্যে মানে শুনছি কি মানে তোকে আকমানকে ধরে নিল।
হুম হুম। কারা ধরেছে?
ওটা নাসিরের লোকজন, নাসির টিএমসি পার্টি করে, আমরা কংগ্রেস করি।
নাসির কোন দল করে? আপনারা কেন ধরলো আপনার ছেলেকে?
কেন ধরলো?
ও আমাকে ধরলে মানে তো আক্রমণ করার লেগে মারা ফেলবো, মার ধরবো, ট্যাঙ্ক কাটবো।
বলছি দাদা, লোকসভা ভোটে
তৃণমূলের ফল খারাপ হয়েছে আমার গোপালপুর অঞ্চলে, আমার বুথও হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হুম
এই জন্যই কি
এই জন্যে মানে ওরা একটা ইস্যু ধরেছে, হ্যাঁ কি যে ভয় দেখাবো, হ্যাঁ এই করাবো, দিয়ে ভয় দেখাবো, তার কারণে তো আমার ছেলেকে আক্রমণ করলো।
হুম হুম। কিভাবে আপনার ছেলের উপর আক্রমণ করা হয়েছে?
কীভাবে
কি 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 দিয়ে আক্রমণ করা হয়?
মূলত মূলত কিভাবে মানে উঠিয়ে নিয়ে
সে সাব্বাল হাঁসুয়া,
হ্যাঁ হ্যাঁ।
এই হাঁসুয়া ফারসাই এর দুইকে মানে কেটেছে।
আচ্ছা, কোথায় ঘটেছে ঘটনাটা?
বলছি
এই ঘটনাটা ওই
জায়গার নামটা কি?
বাজারের সাইডে নাসিরের গোডাউনের পাশে, ওখানে ওরা ষড়যন্ত্র নিয়েছিল।
আচ্ছা, আপনার ছেলে কি একা আসছিল?
আর না, ওখানে যাচ্ছিল
একা আসছিল?
না, দুইজন আসছিল,
তারপরে আরেকজন?
আরেকজন মানে ওকে ধরপাড় করতে ওকে পালিয়ে গেছে, মানে গাড়িটা নিয়ে, হ্যাঁ ধাক্কা ধুক্কি তার একে মানে সব টিচার ধরে নিয়েছে।
হুম। আচ্ছা, তো যে ছেলেটা কি বেঁচে আছে বা পালিয়ে গেছে,
কেউ কে চিনতে পেরেছে বা কিছু বলছে আপনার মানে?
হ্যাঁ, আমার সাথে কথা হয়নি।
তার সঙ্গে কথা হয়েছে আপনাদের? আচ্ছা, সে কি চিনতে পেরেছে কে ছিল?
হ্যাঁ, অবশ্যই চিনতে পেরেছি।
আপনারা প্রশাসনের কাছে কি চাই দাবি করছেন?
প্রশাসনের দাবি চাইছি কি কী করে দিচ্ছে প্রশাসনের মাধ্যমে, হ্যাঁ, ওটাই আমাদের দাবি। হ্যাঁ, বিচার চাই।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় অভিযোগ এখানে জানা তো ব্যস্ত আছি, জানাজানি হয়নি,
জানাবেন।
আপনার নাম কি?
জানাবো।
আচ্ছা, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম মতিবুর রহমান।
খুন হওয়া আকমাল শেখের এক নিকটাত্মীয় কি বলছেন শুনব।
কোনো কিছু হয়নি ওখানে। ওই নাসিরের লোক, মানে ওখানে পুলিশ প্রশাসন কিছু বলছে না, ওরা গুন্ডা বাহিনী, ওরা নাসিরের লোক হয়ে এই তো যাকে তাকে খুন করে বেড়াচ্ছে। আমরা রাস্তা পথ কেউ চলতে পারছে না, কংগ্রেসের লোক।
আপনারা কি করেন?
আমরা দিল্লি যাই, বোম্বাই যাই।
না না, এরা কোন পার্টির লোকেরা?
এরা হচ্ছে কংগ্রেস পার্টির লোক, ওরা টিএমসি।
আর যারা মেরেছে? নাসেরটা কে ওখানকার?
হ্যাঁ, নাসিরটা হচ্ছে ওখানকার প্রধান তৃণমূলের, গোপালপুর পঞ্চায়েত।
নাসের কোন তৃণমূলের? কোন গ্রাম পঞ্চায়েত? এই গন্ডগোলটা কখন থেকে শুরু? ভোটের সময় থেকে?
হ্যাঁ, তখন থেকে গণ্ডগোল শুরু। ওরা মানে টিএমসি লোকেরা মানে সব সময় যাকে তাকে মারবো ধরবো, কেস দিচ্ছে অনেকগুলো, অনর্থ জেল খাটাচ্ছে লোককে ফালতু, মানে পুলিশ প্রশাসন ওদের হয়েই চলছে।
কেন মারধরের কারণটা কি? কেন পার্টি মারলো?
মারধরের কারণ শান্তশিষ্ট আছে, রাস্তায় ধরে মেরে দিল।
ইনি কি পার্টি করেন?
হুম, এই কংগ্রেস করে।
আপনার নাম?
এদিকে ঘটনার পরেই এলাকায় উত্তেজনা রুখতে রাতেই মানিকচক থানার পুলিশ বাহিনী সংশ্লিষ্ট এলাকায় টহলদারি শুরু করেছে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠানো হয়েছে। জানা গিয়েছে, রাতেই এ নিয়ে মালদা জেলা পুলিশ সুপারকে অভিযোগ জানিয়েছেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। ঈশা খান চৌধুরী জানিয়েছেন, আমাদের কর্মী আকমাল শেখ গতকাল রাতে বাড়ি ফিরছিলেন। সেই সময় ওনাকে আমবাগানে তুলে নিয়ে গিয়ে মারধর করে হাসুয়া দিয়ে কুপিয়ে খুন করা হয়। আমাদের কাছে খবর এসেছে, শাসক দলের অঞ্চল সভাপতির নেতৃত্বে শাসক দলের দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। আমাদের দাবি, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তবে শুধু দোষীদের গ্রেপ্তার করলে হবে না, এই ঘটনার মূল মাথা শাসক দলের অঞ্চল সভাপতিকেও গ্রেপ্তার করতে হবে। ওনার বিরুদ্ধেও একাধিক অভিযোগ রয়েছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। মানিকচক থানার আইসি আইন শৃঙ্খলা বজায় রাখতে পারছেন না। পঞ্চায়েত নির্বাচনেও এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা ওনাকে সরানোর দাবিও জানাচ্ছি। উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনেও মানিকচকের গোপালপুর এলাকায় কংগ্রেস ও তৃণমূলের সংঘর্ষে এক ব্যক্তির মৃত্যু হয়েছিল। এলাকায় ব্যাপক বোমাবাজির অভিযোগও উঠেছিল। গত লোকসভা নির্বাচনে মানিকচক এলাকায় তেমন কোনো বড় ঘটনা না ঘটলেও গতকাল রাতের ঘটনায় ফের উত্তেজনা তৈরি হয়েছে গোপালপুর এলাকায়। এখন দেখার প্রশাসন কী পদক্ষেপ গ্রহণ করে। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।